আজকের রেসিপি এগ চিজ টোস্ট। আমি দুভাবে দুরকম পদ্ধতিতে বানিয়েছি, সেটাই দেখাবো। কি কি মশলা ইউজ করেছি, কিভাবে করলে এটা নরম হবে সেটাই দেখাবো। তাই পুরো রেসিপিটি দেখে নিন, একটু স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, মাই সিম্পল লাইফস্টাইল ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবারই সকালবেলা টেনশান থাকে কি টিফিন বানাবো কি টিফিন বানাবো, বাট এটা কিন্তু খুব চটজলদি বানানো হয়ে যায় কম মশলায়। এখানে দিয়ে দেবো তিনটে মুরগির ডিম, নিয়ে নিয়েছি একটা বড় বাটিতে। এবার কিছু মশলা দিয়ে দেবো এর মধ্যে, একটি গোটা পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি আর ছ সাতটা মতো কিশমিশ আর পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে কিন্তু আমি এই কাঁচা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে খুব ভালোভাবে ফেটানো হয়ে যায়। এবার দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা আর একটুখানি নুন, কারণ এতে বেশি নুন দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ এগ মেয়োনিজ। দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এটা কিন্তু আমি ফেটাতেই থাকবো। ফেটানোর পর আমি কিন্তু এক ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দেবো। এক ঘন্টা পর দিয়ে দেবো দু টেবিল চামচ দুধ। দুধটা দিলে অমলেটটা কিন্তু খুব নরম থাকে। দুধটা দিয়েও ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর পনেরো মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। এবার কড়াইটি হালকা আছে গরম করে দিয়ে দেবো এক কিউব বাটার। এই সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো। দুটো পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি, এটা আমি সেঁকে নেব। আমি এখানে মরিচের পাউরুটি ইউজ করেছি। এই পাউরুটিটা খেতেও যেমন ভালো হয়, খুব নরম থাকে। এটা কোথায় পাওয়া যায় আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি দেখে নিতে পারেন। খুব ভালোভাবে না সেঁকলেও হালকাভাবে কিন্তু সেঁকে নিতে হবে এপিট ওপিট দুপিটি।
আবার যাতে পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। খুব হালকা হালকাভাবে এপিট ওপিট দুপিট করে সেঁকে নেব। এবার আমি তুলে নেব। সেঁকা প্রায় হয়ে গেছে ব্রেডগুলো। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেবো হাফ ডিমের ব্যাটারটা। হাফটা দিলাম। তারপর দিয়ে দেবো এর মধ্যে যে পাউরুটি সেঁকেছিলাম সেই দুটো পাউরুটির পিস দিয়ে দেবো। হাফ চিজ, স্লাইস চিজ নিয়েছি আমুলের, এটাও কোথাও কিনতে পাওয়া যায়, সেটাও আমি বলে দেবো। এটা অ্যাকচুয়ালি এগ চিজ, তাই এটা ব্রাউন কালার। এবার আস্তে করে নিয়ে উল্টে দেবো। যাতে পুরো ডিমটা দিয়ে পাউরুটিটা কভার হয়ে যায়। এই সময় আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবো, তাহলে টোস্টগুলো পুড়বেও না, ভালোভাবে সেঁকাও হবে, খাওয়াও যাবে ভালোভাবে। এবার চিজটা প্রায় কিন্তু গলে গেছে, হালকা আঁচে রেখেছি বলে। উল্টে দেওয়ার পরও কিছুক্ষণ কিন্তু কড়াই রেখে দিতে হবে চিজটা গলার জন্য। এবার তুলে তুলে নেব। খুব আস্তে করে তুলবো যাতে ভেঙে না যায়, তাই একটি পাত্রে তুলে রাখবো। এবার আর একটা প্রসেসে দেখাই কিভাবে করেছি। কড়াইতে কোনো রকম তেল না দিয়েই আমি পাউরুটি দুটোকে সেঁকে নেব।
এবার পাউরুটির ওপরে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। এই সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো। এবার ডিমের ব্যাটারটা আমি কিন্তু পুরোটাই ঢেলে দেবো ওপর থেকে। এবার এক কিউব বাটার দিয়ে দিলাম। আর হাফ চিজ দিয়ে দিলাম, স্লাইস চিজ। এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবার আস্তে করে কিন্তু এটা উল্টে দেবো। এভাবেই রেখে দেবো যাতে চিজটা গলে যায় আর বাটারটাও গলে যায়, খেতে আরও টেস্টি হয়। এভাবেও বানাতে পারেন। এবার তুলে ওই পাত্রে রেখে দেবো। এবার এক কিউব বাটার দিয়ে দিলাম ওপর থেকে। আর একটু গাজর বয়েল করে নিয়েছি, সেটা ওপর থেকে দিয়ে দেবো। গাজরটা বয়েল করে একটু নুন দিয়ে দেবেন বয়েলের সময়, তাহলে আর পরে নুন দিতে হবে না। এই রেসিপিটা আশা করি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার সমস্ত রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন, আমার চ্যানেলের প্রতিটি রেসিপি দেখতে থাকবেন। ধন্যবাদ।